জগতের সকলে ত্রিতাপে তাপিত, ত্রিবিধ দুঃখের দ্বারা সন্ত্রস্ত। এই ত্রিতাপ বা ত্রিবিধ দুঃখ কি? অসুখ বিসুখ ব্যাধি এগুলি আধ্যাত্মিক দুঃখ। আবার বিভিন্ন প্রাণী হতে বা অশরীরী হতে যে উৎপাত, ভূত প্রেত বেতাল ইত্যাদির উৎপাতজনিত যে দুঃখ, সেটা হলো আধিভৌতিক দুঃখ বা উৎপাত। আর অকাল মৃত্যু, দারিদ্র, গ্রহপীড়া এগুলি আধিদৈবিক দুঃখ বা তাপ। শ্রী শ্রী চণ্ডী দেবী মাহাত্ম্য সপ্তশতী ভক্তিপূর্বক পাঠে মহাদেবের কৃপায় এই তিন ধরনের যে তাপ বা দুঃখ কষ্ট, সেই ত্রিতাপের বিনাশ হয় এবং যথাবিধি শান্তি স্বস্ত্যয়ন সম্পন্ন হয়। জগদম্বার কাছে বিষয় ভোগের প্রার্থনা জানালে দেবী যেমন তা পূরণ করেন, তেমনি যে সমস্ত সাধক ভক্তিযুক্ত চিত্তে তার আবির্ভাব কথা, যুদ্ধে অমিত বিক্রম প্রকাশের কথা এবং তার সর্বোত্তম রূপ চরিতের মহিমার কথা পাঠ করেন, শোনেন, শ্রী শ্রী জগদম্বা তাকে অভয় প্রদান করেন। এই ঘোর বিপদ সংকুল সংসার সাগরের বিভীষিকাময় অকুল জলরাশির মধ্যে চিরতরে সে নির্ভয় হয়ে যায়। দেবী বলেছেন, জায়তে নির্ভয় পুমান। দেবী চণ্ডিকার সপ্তশতী মাহাত্ম্য কথা এই কলিযুগে মহাফলদায়ী। ভক্তি ভরে দেবীর চরিত মাহাত্ম্য শুনলে বা পাঠ করলে সর্বপাপ দেবী হরণ করেন। দুরারোগ্য রোগ হতে রোগীর আরোগ্য লাভ হয়। এমনকি দেবীর কৃপা হলে এই ভবরোগ, সংসারের মধ্যে আমি আমার করতে থাকা, বারবার জন্ম মৃত্যুর ঘূর্ণিপাকে ঘুরতে থাকা, সেটাও চিরতরে নাশ হয়ে যায়।
দেবী মাহাত্ম্য পাঠ ও শ্রবণকারীকে দেবী সর্ববিপন্মুক্ত করেন ও সকল প্রাণীর থেকে তার অনিষ্ট আশঙ্কা একেবারে দূর করে দেন। জগন্মাতাকে অহরহ স্মরণ করতে থাকা সাধকের হৃদয়ের মধ্যে সেই জগন্মাতার বিচিত্র প্রকাশ হয় এবং তাই সে জগতের সমস্ত ব্যক্তি বস্তুর মধ্যে জগন্মাতাকে অনুভব করে। আর সেই কারণেই তার দ্বারা জগতের আর কারো কোনো অনিষ্ট, কোনো অপকার সম্ভব হয় না। অন্যদিকে জগতের অতি নিকৃষ্ট মানের কোনো ব্যক্তিও যদি সেই সাধকের সংস্পর্শে আসে, তখনই সাধকের হৃদয়ে দেবীর এই অভাবনীয় প্রকাশে, দেবীর অচিন্ত্য মহিমায় অন্তত সেই মুহূর্তের জন্য হলেও তার মানসিকতার পরিবর্তন ঘটে। সে কখনো এই সাধক মানুষটির অপকার করবে বা অনিষ্ট করবে এ চিন্তা করতে পারে না। বিশেষ বিশেষ তিথিতে বিবিধ উপচার সহযোগে দেবীর সেবা পূজার বিধান রয়েছে এবং শ্রী শ্রী চণ্ডী পাঠের বিধান রয়েছে। অষ্টমী, নবমী এবং চতুর্দশী তিথিতে ভক্তিপূর্বক এই সপ্তশতী মাহাত্ম্য কথা পাঠ তথা শ্রবণ করলে পাপ, পাপের ফলরূপে উপস্থিত উৎপাত, বিপদ এবং দারিদ্রতা আর বন্ধুজনের বিয়োগ ব্যথার কষ্ট সহ্য করতে হয় না। বিশেষ করে শরৎকালে যে বাৎসরিক মহাপূজা আমাদের দুর্গা পূজা, তাতে ভক্তিযুক্ত চিত্তে দেবীর সপ্তশতী স্তব শুনলে সর্ব আপদ বিনষ্ট হয়ে ধন ধান্য পুত্র পরিবার নিয়ে সুখে স্বস্তিতে থাকে মানুষ। এই বিধিবৎ তাঁর সেবা পূজা চণ্ডীপাঠ করলে যেমন ফল লাভ হয়, দেবী বলেছেন যে একবার মাত্র যদি ভক্তি ভরে দেবীর মাহাত্ম্য এই সপ্তশতী সমন্বিত চণ্ডী কেউ পাঠ করে কিংবা শ্রবণ করে, তার প্রতিও দেবী অশেষ প্রসন্না হন। এরকম বলেছেন যে উত্তম উত্তম উপচারের দ্বারা তার পূজা, হোম, ব্রাহ্মণ ভোজন, দান আদি সারা বছর ধরে প্রতিটি দিন যদি কেউ করে, তার প্রতি যেরকম তিনি প্রীত হন। সারা বছর ধরে কেউ বিবিধ উপচারে পূজা করছে, বিধিবৎ পাঠ করছে, বিধিবৎ হোম করছে এবং ব্রাহ্মণ ভোজন, দান আদি সমস্ত সৎকর্ম করছে, তার প্রতি যেরকমভাবে তিনি প্রীতা হন, সকৃত কেবলমাত্র একটি বার যদি কেউ মনের মধ্যে শ্রদ্ধা নিয়ে, ভক্তি নিয়ে সপ্তশতী চণ্ডী স্তব শ্রবণ করে, পাঠ করে, তার প্রতিও তিনি ঠিক একই রকম প্রসন্ন হন। একথা আবার অন্যত্র এই ভগবতী বাক্যের মধ্যে দেবী বলছেন, বিপদের তো কোনো নিশ্চয়তা নেই, কখন আসবে, কোন দিক থেকে আসবে, কোথায় আসবে। তাই বিপদকালে যেখানে যখন বিপদ উপস্থিত হবে সেখানে অনন্য চিত্তে শ্রী শ্রী জগদম্বাকে স্মরণ করলে অচিরাত দেবী চণ্ডিকা সেই সংকট হতে উদ্ধার করেন। দেবী বলছেন, স্মরণ মম এতৎ চরিতম নরো মুচ্যেত সংকটাৎ। এই সপ্তশতী সমন্বিত দেবী মাহাত্ম্য যদি সে বিপদে পড়ে স্মরণ করে, তৎক্ষণাৎ দেবী তার সংকট নাশ করেন। এখন অবিশ্বাসী মনের মধ্যে একটা প্রশ্ন এক্ষেত্রে জাগতেই পারে, সকৃত বা একটিবার যদি শ্রবণ বা পাঠ মাত্রে দেবীর প্রসন্নতা হয়, বিপদে যদি একটিবার এই শ্রী শ্রীচণ্ডীর মাহাত্ম্য অথবা চণ্ডীর শ্রী শ্রীচণ্ডীর যে শ্লোকগুলি, সেগুলিকে, যে মন্ত্রগুলি, সেগুলিকে যদি স্মরণ করা হয়, তাহলেই যদি দেবীর প্রসন্নতা লাভ করা যায়, অভীষ্ট ফল লাভ করা যায়, তাহলে আর বারবার এই গ্রন্থ পড়বার প্রয়োজনটাই বাকি। শুরুতেই বলেছি এটি কিন্তু অবিশ্বাসীর মনের সংশয়। এর উত্তরে এরকমটা বলা যেতেই পারে যে হ্যাঁ, অবশ্যই সকৃত বা একটিবার মাত্র পাঠ বা শ্রবণে দেবীর যেমন ভগবতী বাক্যে তার যে প্রতিজ্ঞা, তার যে কথা রয়েছে যে একবার যদি কেউ বিপদে পড়ে স্মরণ করে তাহলে সে সেখান থেকে, সেই সংকট থেকে তার কৃপায় উদ্ধার পাবে। এবং যদি জীবনে একটিবার মাত্র কেউ ভক্তিপূর্ণ মন নিয়ে শ্রদ্ধাযুক্ত চিত্তে যদি কেউ স্মরণ মনন করে, এই দেবী মাহাত্ম্যের শ্রবণ যদি কেউ করে, তাহলে সেও কিন্তু দেবীর প্রসন্নতা লাভ করবে। এটি যেমন বলা আছে, অবশ্যই তা সম্ভব হবে, কিন্তু একটা এখানে ভাববার বিষয় রয়েছে, একবারেই যদি দেবীর প্রসন্নতা লাভ করা যায়, অর্থাৎ সাধনের যদি এরকম অব্যর্থতা হয়, যা করলে অনেক কিছু আছে, যা করলে অনেক ক্রিয়াকর্ম কি নিশ্চিত ফললাভ হবে সেটি বলা যায় না। সেটি ভালো ফল হতেও পারে, মন্দ ফলও হতে পারে, ভালো মন্দ মিশ্র ফলও হতে পারে। কিন্তু দেবীর এখানে এই অব্যর্থতা, সেটি তিনি প্রতিজ্ঞা করছেন। একটাই বিষয়, ওই সকৃত সুচরিতে শ্রুতে, এর মধ্যে বুঝে নিতে হবে ভক্তিযুক্ত চিত্তে, শ্রদ্ধাযুক্ত চিত্তে সে শ্রবণ করছে অথবা বিপদে পড়ে স্মরণ করছে, সেখানেও ভক্তি শ্রদ্ধার ব্যাপারটি রয়েছে। এইটুকু থাকলেই তিনি কিন্তু প্রসন্ন হবেন। তা যখন এরকম অব্যর্থ সাধন একটিবারেই যদি তার প্রসন্নতা লাভ হয়, তাহলে সেই সাধনের পুনঃ পুনঃ অনুষ্ঠান না করবার কোনো কিন্তু যুক্তিসঙ্গত কারণ হয় না। একবারে ফললাভ হচ্ছে বলে দ্বিতীয়বার যে করব না তা তো কখনো নয়, বরঞ্চ একবারেও যদি, একবার মাত্রেও যদি ফললাভ হয়, তা আরও পুনঃ পুনঃ অনুষ্ঠানের জন্য প্রেরণা যোগায়। আর এটি কিন্তু অবিশ্বাসী মনের জন্য। ভগবতীর কৃপায় বিশ্বাসী মনে, শ্রদ্ধাযুক্ত মনে কখনো এই প্রশ্ন কেন পড়ব শ্রী শ্রী চণ্ডী সপ্তশতী দেবী মাহাত্ম্য কেন পড়ব, কেন শুনব, এই প্রশ্ন কখনো উঠতেই পারে না। তার জন্য এই ভগবতী বাক্যের একটি মন্ত্রাংশ যথেষ্ট। এতৎ সর্বম মম মাহাত্ম্যম মম সন্নিধিকারকম। এই দেবী মাহাত্ম্য সেটি যখন পাঠ করা হয় তখন যেন সাধকের হৃদয়ে, ভক্তের হৃদয়ে দেবীর সেই মহিমা সেটি জাগ্রত হয়। অনেকদিন আগে কোথাও একটি পড়া হয়েছিল শ্রী শ্রীচণ্ডী সম্বন্ধে, খুব সুন্দর একটি লেখা। সেখানে বলা হচ্ছে অন্যান্য দেবীর যেমন মূর্তি পূজার প্রচলন রয়েছে, শ্রী শ্রী চণ্ডীর ক্ষেত্রে কিন্তু তার কোনো মূর্তি নেই। দেবী যেমন আমরা ইতিপূর্বে জেনেছি, ইতঃপূর্বে যেমন জেনেছি যে দেবী অমূর্তি, তিনি বিশ্বমূর্তি, সেরকম যখন শ্রদ্ধাযুক্ত চিত্তে ভক্তিপূর্ণ হৃদয়ে যখন এই শ্রী শ্রী চণ্ডী পাঠ করা হচ্ছে, তখন তার যে আরাব, তার যে ধ্বনি, তার মধ্যেই যেন দেবীর মূর্তি প্রকটিত হয়। সুতরাং বিশ্বাসী মনে সেখানে যেমন আমরা ইতঃপূর্বে আমরা পেয়েছি, সেখানে বলা হচ্ছে কীলকস্তবের মধ্যে যে যে ব্যক্তি ভক্তিযুক্ত চিত্তে সতত দেবী চণ্ডিকা স্মরণ মরণ করেন, সেই স্মরণ মননকারী ভক্তের হৃদয়ে হৃদি দেবী সদা বসেত, সদা স্মরণ মননকারী সেই ভক্তের হৃদয়ে দেবী সদা বসেত, তিনি তার হৃদয়েই থাকেন। সুতরাং সেই ভক্ত হৃদয়ে কেন পড়ব, কেন শুনব, সেটি আর এ প্রশ্ন কখনো জাগতেই পারে না। যখনই এটি পাঠ করা হচ্ছে যেন তার মহিমা অনুভূতি হচ্ছে, অনুভূতি হচ্ছে যেন হৃদয়ে তিনি জেগে রয়েছেন অহর্নিশ। সর্বম এতন মাহাত্ম্যম মম সন্নিধিকারকম, এতৎ সর্বম মম মাহাত্ম্যম মম সন্নিধিকারকম।